দেখুন, এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের যে একুশে জুলাই, এটা একটা রাজনৈতিক রূপচর্চা, এর বাইরে কিছু নয়। একুশে জুলাইয়ের প্রাসঙ্গিকতা সেদিনই হারিয়ে গেছে যেদিন একুশে জুলাইয়ের গুলি চালানোর অর্ডার দেওয়া একজন আমলাকে তারা বিধানসভার প্রার্থী করে নির্বাচিত করেছেন, মন্ত্রী বানিয়েছেন এবং তারপর তাকে রাজ্যসভায় পাঠিয়েছেন। তো স্বাভাবিকভাবেই উত্তরণের সোপান হিসেবে যে শহীদদের তৃণমূল কংগ্রেস বেছে নিয়েছিল, তাদের আবেগের সঙ্গে, তাদের আত্মার সঙ্গে, তাদের পরিবার পরিজনের সঙ্গে কার্যত বিশ্বাসঘাতকতা করেছে তৃণমূল। তারা রাজনৈতিক মঞ্চ হিসেবে ওটাকে ব্যবহার করেন। এখন আর এই মুহূর্তে তৃণমূলের কাছে ওই শহীদদের কোনো প্রাসঙ্গিকতা নেই। আর আমাদের কাছে একুশে জুলাইয়ের তো আমরা তৃণমূলের কথা বলবো কেন, কালকে তো আমাদেরও মেগা কার্যক্রম উত্তরকন্যা অভিযান, আমাদের যুব মোর্চার নেতা ডাক্তার ইন্দ্রনীল খাঁ বিশেষ অতিথি হিসেবে ওখানে থাকবেন, আমাদের বিরোধী দলনেতা suvendu adhikari, আমাদের সাংসদরা ওখানে থাকবেন, তারাও একদিন পরে সংসদে পৌঁছচ্ছেন। তো উত্তরবঙ্গের মানুষের সঙ্গে যে বঞ্চনা, যে প্রতারণা এবং প্রকৃতির বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা করেছে তৃণমূল, যেভাবে ইলিগাল স্যান্ড মাইনিং এবং নদী থেকে বোল্ডার তুলে তারা বিভিন্ন নদীর গতিপথ পর্যন্ত পরিবর্তন করে দিয়েছেন, দুষ্প্রাপ্য অর্কিড, দুষ্প্রাপ্য ক্যাকটাস সাফা করে দিয়েছেন সেখান থেকে, চা বাগানের জমি দখল করে সেখানে তৈরি হচ্ছে রিসোর্ট। তো সামগ্রিকভাবে ইকোলজিক্যাল ব্যালেন্সটা নষ্ট হয়ে যাচ্ছে উত্তরবঙ্গের। উত্তরবঙ্গের জন্য যে টাকা বরাদ্দ করা হয় তাতে জল গরম হয় না, তাও সর্বাধিক খরচা হয়েছিল একবার একচল্লিশ শতাংশ টাকা, বাদবাকি এগারো থেকে চব্বিশ শতাংশের মধ্যে। এটা আমাদের কাছে একুশে জুলাইয়ের কালকে কার্যক্রমটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে প্রোগ্রাম হবে। আমি এখন সমস্ত জেলার কর্মীরা যারা যাচ্ছেন তাদের সঙ্গে যোগাযোগ রাখছি, সেটাই আমার আজকের কাজ।
কোচবিহারের উত্তম ব্রজবাসী পরিচয়, তিনি ভিন রাজ্যের অসম থেকে তাকে হ্যারাস করা হয়েছে, বাংলা কথা বলে, যিনি কোনোদিন আসাম যাননি এরকম তার অভিযোগ। এ ধরনের মানুষদের আনা হয়েছে কলকাতায়। ধরা হচ্ছে একুশে জুলাইয়ের যে মঞ্চ, সেখানে এই বাঙালিদের এনে সেই বাঙালি ভিন রাজ্যে বিজেপির দ্বারা আক্রান্ত বাঙালি, এই বার্তাই আগামীকালকের হেডলাইন একুশে জুলাইতে। কি কিভাবে দেখছেন?
সারা ভারতবর্ষে যেখানে বাঙালি পরিযায়ী শ্রমিক আছেন, বাঙালি ছোট ছোট চাকরি করা মানুষজন আছেন, তারা বাঙালি হিসেবে আতঙ্কিত। কারণ তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে যে অন্য রাজ্যের প্রতি, অন্য ভাষাভাষীদের প্রতি যে ঘৃণা এবং বিদ্বেষের রাজনীতি করছে, তাহলে তারা তাদের পেশায় হয়তো ভবিষ্যতে একটা অনিশ্চয়তার সম্মুখীন হতে পারে, সেজন্য তারা আতঙ্কিত। এক বছরের পুরনো ঘটনাকে, কোনো ভুলকে, কোনো টাইপোগ্রাফিক্যাল মিস্টেককে নিয়ে আরজাই করা যায়, পশ্চিমবঙ্গের মতো রাজনীতি সচেতন রাজ্যে তার গতিমুখের পরিবর্তন করে দেওয়া যায় না।
বেহালা হাওড়া সহ বেহালা
দিলীপ ঘোষ দিলীপ ঘোষ আগামীকাল শহীদ সমাবেশ করছেন খড়গপুরে। বিজেপির চিহ্ন সেখানে মঞ্চ, মানে তার যে আমন্ত্রণ পত্র, তাতে বা যে পোস্টার, তাতে দেখা যাচ্ছে পদ্ম প্রতীকও রয়েছে। দিলীপ ঘোষের এই
কারণ আপনারা তো দিলীপ ঘোষকে একদম তৃণমূলের মঞ্চে পাঠিয়ে দিয়েছিলেন একুশে জুলাই। দিলীপ ঘোষ বিজেপিতে ছিল, দিলীপ ঘোষ বিজেপিতে আছে এবং বিজেপিতে দিলীপ ঘোষ থাকবে। Flesh of blood of the organisation. তো দিলীপ ঘোষ একুশে জুলাই তিনি বিজেপির সভা করবেন না তো কি তৃণমূলের সভা করবেন? তো এই যা এই ধরনের মিথ্যাচার, এই ধরনের মিথ্যা প্রচার, এটাও এক ধরনের চক্রান্ত।
দল এটাকে এন্ডোর্স করছে, মানে আপনারা এটা দলের কর্মসূচি হিসেবেই দেখছেন এই একুশে জুলাই বিজেপির শহীদদের স্মরণ করে শহীদ সমাবেশ খড়গপুরে।
বেহালা হাওড়া সহ
ওখানে তো জেলা সভাপতি থাকবেন, তো বিজেপির যারা সভাপতি ছিলেন, এই আরেকবার নাম ভাই,
আচ্ছা, ঢুকছি পুরো, হ্যাঁ এক
যা বাদল অধিবেশনে পহেলগাঁও নিয়ে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
সেকেন্ড।
দাঁড়াও দাঁড়াও এটা করতে দাও।
সেটা হচ্ছে আপনারই প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, তিনি কালকে পোস্টার শেয়ার করেছেন। তিনি আগামীকাল একুশে জুলাই পদ্ম প্রতীক দিয়ে সেই পোস্টার, তৃণমূলের হাতে যারা খুন হয়েছেন বিজেপির শহীদ, তাদের স্মরণ করে খড়গপুরে শহীদ সমাবেশ করছে। রাজ্য সভাপতি samik bhattacharya, এই অনুষ্ঠানকে কি আপনারা এন্ডোর্স করছেন?
দেখুন, পদ্মফুল প্রতীক চিহ্ন এবং দিলীপ ঘোষ এটা সমার্থক, সিনোনিমাস। কালকে দিলীপ ঘোষ যে সমাবেশ করছেন, সেখানে আমাদের মেদিনীপুর জেলার সাংগঠনিক যিনি সভাপতি আছেন তিনি উপস্থিত থাকবেন। সুতরাং স্বাভাবিকভাবেই যখন সংশ্লিষ্ট জেলার সভাপতি উপস্থিত থাকেন তো সেটা দলীয় কার্যক্রম। আর দিলীপ ঘোষ বিজেপির কার্যক্রম করবেন নাকি অন্য কেউ করবেন নাকি?
বেহালা হাওড়া সহ এই সামান্য দুদিনের বৃষ্টিতে বেহালা হাওড়া সহ একাধিক জায়গা জলমগ্ন, পুরো পরিষেবা বন্ধ, মানুষকে ভোগান্তির শিকার হতে হচ্ছে, কি বলবেন?
দেখুন, দীর্ঘদিন ধরে তো হাওড়ায় কোনো নির্বাচন নেই, জনপ্রতিনিধি নেই, রাস্তায় ধস, গোলাগুলি চলছে।
বালি যে মিউনিসিপ্যালিটি আছে সেখানেও নির্বাচন বন্ধ। কেন যুক্ত করা হয়েছিল, কেন বিযুক্ত করা হলো, আর তা নিয়ে আইনি জটিলতা তৈরি হলো, এর জন্য তো দায়ী তৃণমূল কংগ্রেস। আর বেহালায় তো দীর্ঘদিনই জলমগ্ন থাকে, তাতে কি হয়েছে? পোর্টের জমি দখল করে ওখানে স্কুল তৈরি হচ্ছে। এটাই তো তৃণমূল কংগ্রেসের রাজনীতি।
প্রধানমন্ত্রী
বিহারের
বাদল বাদল অধিবেশনে
সফরের পর দুদিনের মেগা বৈঠক হলো আপনাদের, সুনীল বানসাল উপস্থিত ছিলেন, মঙ্গল পান্ডে ছিলেন, আপনি ছিলেন, সুকান্ত মজুমদার ছিলেন, আরো প্রত্যেকে। টিম বিজেপির যে বৈঠক দেখা গেল তাতে আমরা বিভিন্ন জায়গায় আপনাদের যে একাধিক জেলায় জেলা সভাপতি নেই, মন্ডল সভাপতি একাধিক জেলায় আপনাদের এখনো পুরোটা হয়নি। শমিক ভট্টাচার্যের নেতৃত্বে বঙ্গ বিজেপির পূর্ণ সাংগঠনিক কাঠামো আপনারা কবের মধ্যে করতে চাইছেন বা কি?
আমরা যেদিনের মধ্যেই করি সেটা আপনাকে বলবো না। সাংগঠনিক বিষয়ে কোনো কথা
বাদল বাদল অধিবেশন ওই
সংবাদ মাধ্যমের জন্য নয়। হ্যাঁ,
পহেলগাঁও নিয়ে সুর চড়াতে চলেছে তৃণমূল। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, পহেলগাঁও ইস্যু নিয়ে সুর চড়াতে চলেছে তৃণমূল বাদল অধিবেশনে সংসদে। সংসদের আগামী বাদল অধিবেশনে তৃণমূল কংগ্রেস পহেলগাঁও ইস্যু নিয়ে সুর চড়াবে, প্রধানমন্ত্রী বিবৃতি দাবি করবে।
তৃণমূল তো সুর ছড়িয়েই আছে। এ তো বিদেশে যাওয়ার জন্য একজনকে সরিয়ে আরেকজন ঢুকে পড়লো, তখন তো সুর চড়ালেন না, তখন তো বয়কট করলেন না। তো তৃণমূল এর সুর সবসময় সপ্তমে থাকে। ভারতবর্ষের মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূলকে চেনে, তৃণমূলকে ভালো করে চিনতে পেরেছে। এবার তৃণমূলে যাওয়ার বেলা, এখন তো যাওয়ার আগে একটু চিৎকার মানুষ করে,
দাদা বিহারের গ্যাংস্টার
আর নয় ভাই। আর
না, এই এই প্রশ্নটা একটা তো, এ রাজ্যের পুলিশ যখন অন্য রাজ্য থেকে ক্রিমিনাল খুঁজে নিয়ে আসে, সেটা উত্তরপ্রদেশ হতে পারে, সেটা বিহার হতে পারে, তখন আপনারা দেখতে পান না।
বঙ্গে যোগ এই
বিহারের পুলিশ এখান থেকে ধরে নিয়ে গেলে আপনারা রেড়ে করেন।
আগে তো পশ্চিমবঙ্গের খুন করে লোক বিহারে আশ্রয় নিত। আগে বিহারের মুঙ্গেরের বন্দুক পশ্চিমবঙ্গের সমাজ বিরোধীরা ব্যবহার করতো, এখন তো উল্টো, এখন সেলফ সাফিসিয়েন্ট হয়ে গেছে। এখন পশ্চিমবঙ্গের দিকে দিকে কারখানা তৈরি হয়ে গেছে, বোমার ফ্যাক্টরি এখানে। বাংলাদেশের প্রধানমন্ত্রীকে মারার জন্য যে চক্রান্ত সেটা বাংলায় হচ্ছে, আইএসআইএস এর জঙ্গি ধরা পড়ছে, চিকেন নেক নিয়ে বিভিন্ন ধরনের চক্রান্ত আজকে কুচবিহারের মাটিতে বসে হচ্ছে। কুচবিহারকে কেন্দ্র করে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ভারত বিরোধী বিভিন্ন মডিউলকে এস্টাবলিশ করা হচ্ছে। তো আজকে কি করে বিহারের লোক এখানে চলে আসছে? সব বিষয় বাংলা যোগ, কারণ এগিয়ে বাংলা।